আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রান্স নিউজ টু এফ এম চ্যানেলে আপনাদের সঙ্গে আছি আমি আরজে নিরব আহমেদ আজ জানাব বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত খবর বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিচ্ছবি চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে রাজনৈতিক বাটফাটদের উদ্দেশ্যে এবং দেশীয় বিভিন্ন দেশের এজেন্ট যারা আছেন যারা দেশকে জিম্মি করে লুটপাট করে খেতে চান তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা এবং সাধারণ জনগণ যারা আছেন আপনারা এই বাটপারদের কিছু বক্তব্য অনেক বাটপারদের এই বক্তব্য বন্দর রক্ষার মানে রক্ষা বাটপার মানে বিমান রক্ষা বাটপার এয়ারপোর্ট রক্ষা বাটবার বিদ্যুৎ সেক্টর তারপরে স্বাধীনতা রক্ষা একাত্তরের চেতনা রক্ষা বাটপার মানে ফলের রক্ষা বাট পার আছে গণতন্ত্র রক্ষা মানে বাটপার যদিও গণতন্ত্র লেশ মাত্র বাংলাদেশে নেই লেডিস এন্ড চেয়ারম্যান আপনারা জানেন যে বন্দর রক্ষার যে মানে রক্ষা আন্দোলনের নেতা উনি বলছেন সব মানে যারা আছে দেশকে রক্ষা করার জন্য বন্দরকে রক্ষা করার জন্য চট্টগ্রামে উনি আন্দোলন করবেন এবং বন্দর মানে মানে আপনার বন্ধ করে দিবেন লাইভের শুরুতেই বলে রাখি যদি এটা সে সিদ্ধান্ত নিয়ে থাকে আমি এমরমান মাসুম বলছি সে যেন বন্দর বন্ধ করে দেয় ছয় মাস নয় এক বছরের জন্য প্রয়োজনে তারপরে বন্দর বিদেশিদের হাতে যাবে বিদেশা বিদেশিরা এই লুটপাট নৈরাজ্যকারী ছাদাবাজ সিন্ডিকেট বাণিজ্যকারী দেশবিরোধী এজেন্ট তাদের কাছ থেকে বন্দর রক্ষা করবে এবং বন্দর বাংলাদেশের অর্থনৈতিক গতিশীলতার ক্ষেত্রে ভূমিকা রাখবে পৃথিবীতে বন্দরগুলা যেভাবে রাখে এভাবে রাখবে এই যারা বন্দরক্ষার জন্য আন্দোলন করতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের দুর্বৃত্তরা সিন্ডিকেট বাণিজ্য ছাদাবাজ এবং বাটপার আছে তাদের উদ্দেশ্যে বক্তব্য একটাই এদেরকে চিহ্নিত করুন আর পাকড়াও করুন কিভাবে করবেন জনগণ ফিফথ অগাস্টে মানে পাঁচই অগাস্টে যেভাবে করেছেন এভাবে করবেন আপনারা মাঠে নেমে পড়ুন এটা আমি অন্তত পক্ষে বলি আমি যদি বাংলাদেশে থাকতাম আমি এখানে গিয়ে দাঁড়াতাম এদের বিপক্ষে অবস্থান নিতাম প্রথমে বলি এদের বাটপারদের কিছু মুখোশ উন্মোচন করে দিই আপনাদেরকে এই বাটপারদের উদ্দেশ্যে দেখুন বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা অনেক কিছু পাইনি এই রাজনীতিতে তবে একটা জিনিস পেয়েছি সেটা কি জানেন মানে ভারতীয় বাটপারদের পেয়েছি পার্শ্ববর্তী দেশের দালাল এবং এজেন্টদের অভাব নাই রাজনৈতিক দলগুলোতে এত দেশ প্রেমিক তৈরি হয় নাই যতটা বাটপার রাজনৈতিক দলগুলাতে এবং চিটার এবং প্রতারক মূর্খ জ্ঞান পাপি ইগনোরেন্সদের তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলাতে বিশ্বাস আমরা পাই নাই এমন ভাবে তো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি দেখুন মানে সরকার যখন প্রথমেই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ দেই যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন অনেকগুলা সিদ্ধান্তের ভিতরে ডিসিশন নিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে তার মধ্যে অন্যতম একটা ডিসিশন হলো বন্দর গুলা মানে রক্ষণাবেক্ষণ যেহেতু বন্দর কেন্দ্রিক অর্থনীতিটাকে গতিশীল করে অ্যাবাভাল টোটাল জিডিপি এবং এক্সপোর্ট ইম্পোর্ট মানে ভারসাম্য বজায় রেখে দেশকে এগিয়ে নেওয়ার মূল লক্ষ্যে এই কাজটা করা হয়েছে এখানে জিরো কমিশন বাণিজ্য হয়েছে জিরো দুর্নীতি হয়েছে এটা আমি নির্দিদা বলে দিতে পারি একদম জেনে শুনে বলছি সেই জায়গাতে এই রাজনৈতিক দলের ইন্ধনের মাধ্যমে কিছু বাটপার এবং প্রতারক আছে দালাল আছে মূর্খ আছে জ্ঞান আছে যারা রাজনীতির রো বোঝে না কিন্তু তারা মনে করে নিজেকে অনেক বড় রাজনীতিবিদ তো এই মানুষগুলার উদ্দেশ্যে আমার বলা আর যারা বাংলাদেশি তারা না বুঝেন এখন পর্যন্ত এটা খেয়াল করেন নাই তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ডিপি ওয়ার্ল্ডের মতো আপনার জানেন যে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানিকে দেওয়া হয়েছে বন্দর মানে আপনার এই যে নিউমোনিং টার্মিনালটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেখানে উঠতেছে বক্তব্য আমরা দিব না আমরা বন্ধ করে দেবো করে সেই করে দেবো আচ্ছা বন্দর আমি এই বাটপারদের উদ্দেশ্যে বলি বন্দর মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্দর কি বাপের বন্দর কি তোর নেতার বন্দর কি নেত্রীর এই এই মানে চাঁদাবাজ বাটপার প্রতারকরা এটা কি বাপের তোর বাপের বন্দর এটা এটা আমাদের বন্দর বাংলাদেশের মানুষের বন্দর যা ইচ্ছা তাই আমরা করব। তোরা কারা তো বলছি জোয়ানরা জেগে উঠো এই বন্দরে গিয়া এদেরকে সব থেকে চট্টগ্রাম মানে নদীতে ফেলে দাও সাত যে পারে ওইবার বাংলা চলে যাক এরা এখানে বাংলাদেশে থাকার কোন দরকার নেই এটা আমি আমি আপনার বলে রাখি আচ্ছা শুনেন এদের বাটপাড়িটা আমি একটু তুলে ধরি আপনাদের সামনে এই যে ডিপি ওয়ার্ল্ড দেখেন তাদের বাবার দেশ যেগুলা বাবা যাদেরকে মনে করে তারা আরো আমাদের নিজেদের মানুষ যারা এখন বন্ধ রক্ষা বা দেশ দেশের দেশ বিদেশিদের হাতে চলে যাচ্ছে এগুলা নিয়ে আমি আবার গতকালকে আমার রাফ ল্যাঙ্গুয়েজে বলছিলাম হামজার ইউ ক্যান সাকিজ ইনোমিন আর বললাম না এটা খারাপ হয়ে যায় শব্দটা ইউ ক্যান সাক ওল মানে প্রবাসীদের বিলিয়ন ডলার মানে কোনো সমস্যা নাই বিদেশ থেকে নেতৃত্ব দেওয়া যায় দলকে সবকিছু করা যায় কোনো সমস্যা নাই এদের মুদ খেতে এদের পায়খানা খেতে কোনো সমস্যা হবে না শুধু সমস্যা হলো যখন দেশ উন্নতির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন এই সমস্যাটা আচ্ছা এখন আসুন মূল মূল জায়গাতে ভারত আপনি দেখেন এদের দ্বিচারিতা এবং বদমাইশিটা দেখেন আপনি এই ডিপি ওয়ার্ল্ড ভারতের সবচেয়ে বড় বড় মেইন যে কী ফোর্ডস এগুলা রক্ষণাবেক্ষণ করা থাকে এই ডিপি ওয়ার্ল্ড তার মধ্যে আমি আপনাদেরকে বলি ধরেন ভারতের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে বলে এক মুম্বাই মানে পৃথিবী বিখ্যাত বন্দর কিন্তু মুম্বাই মুম্বাই কুচিন মান্দ্রা তারপরে হচ্ছে আপনার চেন্নাই এরপরে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট সেখানে এটা মানে এটার নাম কি নামটা হচ্ছে যে এটা কি বলছে এটাকে হচ্ছে যে টুনা টেক টেক ইনকান মানে আন্তর্জাতিক মানের টার্মিনাল মানে বর্তমানে তারা বিল্ড করতেছে এই ডিপি ওয়ার্ল্ড মানে ভারতে কোনো রাজনৈতিক দলের বক্তব্য নাই কোনো ধরনের এটা নিয়ে কোন মিশিল কিছুই হয় নাই কেন জানেন কারণ ভারতে ভারত বিরোধী দালালরা নেই দ্যাটস মানে যেটা হচ্ছে তাদের সবচেয়ে বড় বেনিফিট এবং এটা হচ্ছে অন্য জায়গাতে কিন্তু আমাদের দেশে বাংলাদেশে বাংলাদেশ বিরোধী দালালদের অভাব নাই এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক সমস্যা আমাদের জন্য এবং এই দালালদের কারণেই এই দেশটা চুয়ান্ন বছরে উঠতে পারে নাই এটাই ছিল আমার বক্তব্য এই জায়গাতে আচ্ছা দেন গালি দেন না গালি তো আমি যদি মানে যদি দেই তাহলে আমার মানে উসমান হাদিবাহীর মতো বলতে হবে মানে একদমই করা দরকার আর কি মানে এদের মানে এটা যদি আমি মানে ক্লিপটা থাকতো তাহলে বাজাইতাম বাজাই শোনাইতাম নিজে বলি না বুঝছেন এভাবে একদম সিঁড়ে ফেলতো এদেরকে টু বিস্ট কারণ এরা দেশ বিরোধী প্রতারক এরা এদের হাতে দেশ নিরাপদ নয় বি কেয়ারফুল আমি আপনাদেরকে বলছি এবং আজকে দুদক চেয়ারম্যান আমার ইউটিউব লাইভে যান চ্যানেল ইউএস বাংলাতে লাইভে যাবো যেখানে ডিসকাস করবো মানে দুদকের চেয়ারম্যান অত্যন্ত একটা এক্সেলেন্ট কথা বলছেন যে কথাটা আমি বলে থাকি সারাদিন আচ্ছা ভারত বাংলাদেশের দালালদের বিরুদ্ধে রুকে দাঁড়াতে হবে অ্যাবসলুটলি দলের চেয়ে আমি আমি যদি বলি দেশ বড় দ্যাট ইস আবার লাইন এবং আমাদের সবাইকে এই কাজটাই করতে হবে দেশকে এই যে অবস্থা চলছে এদের কারণে দেশ কোনো সামনে এগিয়ে যেতে পারবে না এরা প্রতিটা পদে পদে বাধার সৃষ্টি করে আর আরেকটা ওই যে মানে মানে কি একটা

ভুল রাজনৈতিক সিদ্ধান্ত সেটা একদিন দেখবেন ইলেকশনের পরেই দেখবেন এটা আমি আজকে বলে গেলাম বুঝছেন আমরা এই ধরনের কুকুরদের মানে রাস্তার যেটাকে আমরা বলি স্ট্রেডক্স ইজ এ স্ট্রেডক্স তার প্রতি কোনো বিন্দু বা কোনো রেসপেক্ট নাই যে এই প্রজন্মেকে এসে গালিগালাজ করে তার সন্তানের বয়সী অনেক ক্ষেত্রে তার মানে গ্র্যান্ড সান গ্র্যান্ড ডলার হবে এদেরকে গালি করে যাচ্ছে তাই ভাবে বলার একটা মানে মাধ্যম আছে বাসা আছে কিভাবে ধরেন আপনি জামাত ইসলামকে মনে করেন স্বাধীনতা বিরোধী মানে তারা তারা আপনি বলতে পারবেন যে আমি ইসলামকে ভোট দেবো না কেন ভোট দেব না কারণ আমি মনে করি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণটা বা তাদের যে ভূমিকা এটা আমার কাছে ভালো লাগে নাই জন্য আমি তাদেরকে কখনোই ভোট দেব না এমন দেওয়া উচিত না সুন্দর বক্তব্য আপনি বলতে পারেন এটা জামাত ইসলামে কি বক্তব্য দেবে তাড়াতাড়ি সেটা দেবে তাদের মতো করে কিন্তু সারাদিন এসে আপনি রাজাকারের বাচ্চা এই যে দেশোদ্দ্রুয়ী বাচ্চা পাকিস্তানের জন্মা বীজ এই কথাগুলো বাংলাদেশে বসে এখনো সে বলে এবং সে এখনো সুস্থ আছে এটাই সবচেয়ে মানে সেভেন ওয়ান্ডার্স আমার কাছে খুব লজ্জাজনক আমি কেন এই কথা প্রতিবাদ করি আমি অনেকদিন থেকে তাকে দেখতেছিলাম এবং শুনতেছি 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 প্রতিদিন এসে এটা করতে পারবেন না আপনি একটা প্রোগ্রেসিভ পলিটিক্স দরকার আমি আবার বলছি ইউ হ্যাভ এ পয়েন্ট ইউ মেক ইট মানে রাইট ওর ইউনএ পয়েন্ট দাদাদের মানে বিষ থেকে জন্ম নেওয়া ইডিয়ট বিএনপি রহমানের মতো একটা ইডিয়েটকে রাজনৈতিক রাজনৈতিক নেতা মনে করে এবং আমি যখন শুনলাম একদম বেগম খালেদা নাকি সে মানে উপদেষ্টা আমি তো সর্বনাশ হয়ে গেলাম আমি তো তো মনে গেলাম যে এই জন্য তো বিএনপির ফৌজদুল রহমান বুঝি উপদেষ্টা উপদেশ দেয় কল্পনা করতে তার নিজেরই উপদেশা লাগবে কমসে কম সাতজন একদম কিভাবে পায়খানা করতে হয় সেখানেও তার উপদেশটা লাগবে এই লোকটা এতটাই বঙ্গুর সেই লোকটা কি বেগম খালেদা জিয়ার মতো মানুষের উপদেশটা আমি তো এটা খুবই দুঃখজনক এবং বিএনপির রাজনীতিতে এই যে পরিপক্কতা এবং ইন্টালেকচুয়াল ইন্টালেকচুয়ালিটির অভাব যে সেটা ভোটের মাঠে প্রভাবিত হবে প্রমাণ হবে এবং জন্য আমরা আশা করি যে দেখি আমরা কি অবস্থায় সেটা দাঁড়ায় আর নাহলে কোন মন্তব্য হবে কিনা আচ্ছা সো এখানে দুটো জিনিস আজকে আপনি বলছেন শাহজাহানের মানে শাহজাহান সাহেবের মন্তব্য উনি বলছেন যেটা উনি পরে ক্লারিফাই করেছেন দেখেন কি করেছেন উনি উনি বলছেন যে আমি এটা বলেছি যে আমাদের মাধ্যমে মানে আমাদের বাংলাদেশে পুলিশের নিয়ন্ত্রণে থাকতে হবে আবার বিএনপির একজন নেতা একটু আগে দেখলাম উনি বলতেছেন মানে বিএনপির বাইরে কেউ এজেন্ট হলে এখানে আসতে পারবে না উনি আবার এটাকে ক্লারিফাই করেছেন কি আমি আপনাদেরকে বলি সেটা হলো যে উনি বলছেন বিএনপির কেউ যেন মানে মানে বিএনপির বাইরে গিয়ে এজেন্ডা হতে পারে অর্থাৎ বিরুদ্ধে না করে দাঁড়াতে পারে ক্ষমতা দাঁড়াতে পারে বিএনপির কেউ এটা দিবেন না প্রশ্ন মত হল দুটো জিনিসেই তাদের পজিশনে তারা ক্লারিফাই করেছেন হয়তো তারা রাইট তারা বলছেন যে আমরা আমাদের উদ্দেশ্যে বলছি কিন্তু প্রথমেই বলছে প্রথম ক্ষেত্রে বলাটাই এই ধরনের অধ্যপূর্ণ কথাবার্তা বলাটাই রং এটা বিচারিক এবং আমরা এটা চাই না সুতরাং বি কেয়ারফুল যারা এটা বলেন এই ধরনের কথাবার্তা বলার জন্য আপনি বিএনপি থেকে গিয়ে যে দাঁড়াতে পারেন নির্বাচনে গিয়ে বলতে পারে আমি দাঁড়াবো আমি বিএনপি করি না আজকে থেকে আমি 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 এখন নির্বাচন করবো আই থিঙ্ক আই হ্যাভ এ পয়েন্ট আই ওয়ান মেক ইট টু বিফোর দ টু দা পিপল দ্যাস ওয়ার ইট ইস ওয়ার দিস ইস মাই পজিশন অ্যান্ড ইউ হ্যাভ টু ওয়েলকাম হিম তাকে থ্রেট দিবেন না এটা করতে পারেন না আপনি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এই যে এটা একটা সবচেয়ে বড় সমস্যা আপনি কেউ নির্বাচন করবে ভোট দিবে

স্বাধীনতার 54 বছর পরেও আমি জানেন যাই বলক তারা জামাত ইসলামি দুধপরাদি জামাত ইসলামি এই কি বলে আপনার 1971 এর ভূমিকা খারাপ সবই ঠিক আছে আমার প্রশ্নটা আপনি তো এটা ভোটার দের বলবেন গিয়ে যে দেখেন এই লোকটা বা এই দলটা 1971 এই করেছে সেই করেছে আবার জামাত ইসলামি বলতে পারে বিএনপি গেলে বিএনপিই করবে সেই করবে বিএনপি দেখেন অবস্থা তাদের বিরুদ্ধে এই অভিযোগ সেই অভিযোগ আছে আপনারা মেক ইট মেক দিস পয়েন্ট টু দা ভোটারস বাট নিজেদের গালিগালাজ করে ভারতীয় ন্যারেটিভ এখানে প্রতিষ্ঠা করে

সবার ইউ ক্যান এবং দিস গাই স্প্রেডিংল ইন্ডিয়ান আমি মনে করি যে এটা জনগণ খাবে না এখন কখনই খাবে না বরং একাত্তর নিয়ে ব্যবসা করতে গিয়ে আওয়ামী লীগ শুধু মানে বাংলাদেশ থেকে যায় নাই ধ্বংস হয়ে গেছে তুমি কোনোভাবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা ফিরতে না পারে আওয়ামী লীগ রাজনৈতিক দলে নির্বাচনের পরে আওয়ামী লীগ কখনো লীগে পরিণত হবে যদি কখনো তারা ফিরতে পারে কারণ মানে রাখবেন নতুন প্রজন্ম আওয়ামী লীগের আইডিয়লজি ধারণ করতেছে না আপনি দেখেন বর্তমানে অনার্স এর ফার্স্ট ইয়ার পরে বা অনার্স এর সেকেন্ড ইয়ার পরে একশোটা আপনি আনান মানে র্যান্ডমলি মানে মানে কান্ট্রি অ্যান্ড আস দেন ক্যারি দিস আইডিয়লজি দাও বলছ ইট ইস ক্র্যাপ আই ডোনয়ান্ট আই ডোট বিলিভ ইন দিস অফ আইডিওলজি দ্যাট স্যার নতুন প্রজন্ম যদি এই ক্যারি না করে আপনার দলের কোনো কে মানে আইডিওলজি থাকবে না ভবিষ্যতে এটা হচ্ছে বাস্তবতা সাস্টেনবল ডেমোক্রেট সাস্টেনেবল পলিটিক্স যদি না করেন সেটা কখনই করবে না কি কি বলছে পাই কথা বলতে হবে শুধু চুপ থাকা যাবে না এটাই বলছি যে আমি অনেকদিন ধরে আমি এই এই তার দেখতেছি

এটাকে যদি খেয়ে ফেলতে পারেন এবার নির্বাচনে এই দালালদা আর বাংলাদেশে থাকবে না এটা চলে যাবে চিরতরে মাটি হয়ে যাবে তখন আসবে কি কে কোন পলিসি অ্যাডপ্ট করবে রাজনীতিতে এখন তো হচ্ছে একাত্তর এই চুয়ান্ন বছর পরেও আপনি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছে কার জাপান এবং কার সাথে যুক্তরাষ্ট্রের সাথে প্রথম পারমাণবিক বোমা মানে মানে ট্রাই করা হচ্ছে কোন দেশে জাপানের নাগা চাকিতে রাইট এখন যেখানে মানুষ পঙ্গু মানুষ জন্ম হয় দ্য বিগেস্ট পার্টনার রাইট নাও জাপানের ইন দি আমেরিকা হু বিল্ড জাপান আমেরিকা এই সহযোগিতা করেছে আমেরিকা জাপানকে বিল্ড করতে কল্পনা করেন আপনি জার্মানি এবং ফ্রান্সের মধ্যে হয় নাই আপনার যুদ্ধ হয় নাই মানে জার্মানি সরি মানে ফ্রান্স এবং ইংল্যান্ডের ভিতরে হয় নাই হয়েছে তো অনেক দেশগুলো রাইভাল ছিল তারা একে অপরের সাথে ভয়ঙ্কর রাইভাল ছিল এই দেশগুলো এখন দেন আর আর উইথ ন্যাশনাল ইন্টারেস্ট বুঝছেন এই যে বললাম না এই যে বন্দর নিয়ে দালালদের দালালি দেখেন দেখেন না আপনি বন্দর নাকি দিয়ে যাচ্ছে অথচ যারা তাদেরকে বাবা মনে করে যে দেশ তাদের বাবা মানে তার বাবা তার মায়েরও বাবা ছিল তার সন্তানেরও বাবা হবে সে ভারত বা ভারতের নেতৃবৃন্দ যারা আছেন সেই বাবারা ডিপি তাদের মানে টার্মিনাল রক্ষণাবেক্ষণ বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিচ্ছে এটা তাদের উপরে এখানে কোন শব্দ নাই অথচ এই ভারতীয় মিডিয়া বলে বাংলাদেশের বন্দরগুলাকে বিদেশি দেরাতে তুলে দেওয়া হচ্ছে আপনি কল্পনা করতে পারেন কি ধরনের প্রপাগান্ডা এবং কি ধরনের মানে ডিসক্রিপেন্স এবং বিচ্ছেল এবং রীতিমতো ভয়ঙ্কর মিস এবং দেশ পর্যন্ত কল্পনা করেন তার দেশের টোটাল এবং কোচ নরেন্দ্র মোদীর মানে রাজ্য গুজরাটে বিগেস্ট ওয়ান অফ দ্য বিগেস্ট ইন দা ওয়ার্ল্ড টার্মিনাল মানে বর্তমানে নিয়ন্ত্রিত মানে এই বানাচ্ছে হচ্ছে ডিপি ওয়ার্ল্ড এই যে আর কথা মুখ বন্ধ করে বসে থাকা যাবে না এখন কথা বলতেই হবে আর কোনো উপায় নাই এবং এরা মানে দিনছে দিন এরা আউট অফ কন্ট্রোল চলে যাচ্ছে আমি আপনাদেরকে বলি আমি কিশনগঞ্জ মিঠা মিঠামৈন্য যারা আছেন নতুন প্রজন্ম তাদেরকে আমি বলবো এই ফজু পাগলাকে নির্বাচন করবেন না হয়তো আপনাদের স্থানীয় লোকাল হতে পারে এর কাছ থেকে কোনো আউটপুট আপনি পাবেন না এটা মাথায় রাখবেন এ সারাদিন এগুলো গেউ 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 করবে একটা রাস্তার খুত্তার মতো এই ধরনের লোক লজ্জা লাগে এমপি হবে এটা আমাদের জন্য লজ্জা তার এলাকার মানুষ তাকে দিয়ে দিতে পারে মুক্তিযুদ্ধ এগুলা বলে কিন্তু আমি মনে করি বিএনপির এটা উচিত ছিল না

এই কথাটা বলার জন্য এখানে আসছিলাম যে আমি অন্য দেশের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিটেনের মতো দেশ ব্রিটেন আমরা ব্রিটেনের ক্লোজ মানে দেশ হিসাবে ব্রিটেনের লন্ডন গেটওয়ে নামটা কি লন্ডন গেটওয়ে দ্য ডিপ সি ফর্ট উইচ ইস দ্য দ্য লিভার অফ আপনি যদি বলি যে বাংলাদেশের এই যে মানে মানে কি এই ব্রিটেনের অর্থনীতির এটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে ডিপি ওয়ার্ল্ড ইমাজিন একটা একটা কোম্পানি কতটা সাস্টেইনেবল কতটা ট্রাস্ট মানে ট্রাস্টেড হলে এবং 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 যদি বলি প্রফেশনাল হলে ব্রিটেনের মতো দেশ তাদের ডিপ সি যেটাকে বলে গেট অফ লন্ডন সেটা পরিচালনার দায়িত্ব দিতে পারে ডিপি ওয়ালকে জাস্ট ইমাজিন দ্যাট আর এখন আছে বন্ধ রক্ষণাবেক্ষণ কমিটি উদিচি গিয়ে গান গায় সি লজ্জা লাগে মানে উদিচি বন্ধ রক্ষণাবেক্ষণের জন্য চট্টগ্রাম গেছে উদিচি এই বাজনা যেগুলো নিয়ে গেছে নিয়ে আসলো কিভাবে রাখতে পারলেন না চিরাঙ্গে চিরাঙ্গিরা কোথায় হ্যাঁ আপনার কোথায় বলেন কোথায় মানে এই উদীচি মানে বাজনা এগুলো রাখতে পারলেন না আপনারা এদেরকে মানে উদীচি না উন্নলি গিম না লাগে উদিচি উল্লেই উদীচিত আপনার উদ্বাস্ত মনে হয় অতিথি নাকি গেছে বন্ধ রক্ষণাবেক্ষণ করতে এতে সে লুটপাট স্বৈরতন্ত্র ফ্যাসিজম প্রতিষ্ঠা হলো উদিচি কে কোনদিন গান গাইতে দেখলাম না যেই দেখছে দেশ ঠিক করে দিবে উদিচি গিয়ে হাজির উচিত ছিল এখানে বলছে যে কি বলছে আমি এটা বলতে চাই না যা বিমান বাহিনী আচ্ছা এরপরে আরো মানে সবচেয়ে আরেকটা ধন্যবাদ দেই আজকে আমি এখানে সেটা হচ্ছে যে আপনার এই কি বলে এটাকে এই যে আমাদের মানে শেখাত্তর পরে প্রথম বাংলাদেশ থেকে পাইলটোর্ভাবে এটাকে ট্যাকল করতে পারছে না এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট জিনিস কারণ মিডিয়াতে যারা যান বাংলাদেশ সরকারের পক্ষে যেভাবে তাদের বুকে কাপন দোলানোর মতো মানে প্রতিবাদ মানে বক্তব্য দিবেন পাল্টা মানে আক্রমণ করবেন প্রশ্ন জামায়াত

আপনাদের সম্ভাবনাকে একদম শেষ করে দিতে পারে বি কেয়ারফুল এটা মাথায় রাখবেন ওদের সমস্যা টাকা পাচার দুর্নীতি বাণিজ্য বন্ধ হয়ে যাবে মূলত আমি বিশ্বাস করেন ভাই খুবই দুঃখ লাগে মানে একটা দেশে এত বাট পার এবং রাজনৈতিক দালাল তৈরি হয়েছে পৃথিবীতে কোনো দেশে এভাবে সম্ভব নাই লজ্জা শেম ব্যাঙ্গে সুরে ফেলে দিতে হবে আমি খুব দুঃখ লাগে যে উদিচি বাজনা নিয়ে চট্টগ্রাম থেকে আসলো কিভাবে বাদনা রাখতে পারলেন না এই যে মোমিনুল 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 আছে এখানে মোমিনুলের সামনে দিয়ে উদিচি বাদনা নিয়ে গেলে আমার ধারণা মোমিনুলে এই মনে মনে

মানুষের গল্প বাস্তবতার কণ্ঠে আজকের মতো এখানে শেষ করছি যে নীরব আহমেদ শুনছিলেন রান্স নিউজ টু এম চ্যানেলে সবাইকে সুস্থ থাকুন ভালো থাকুন সচেতন থাকুন আর সত্য দলের সাথেই থাকুন দেশের মানুষের খবর রান্স নিউজের সত্যের সঙ্গে থ্যাঙ্কস ফর ওয়াচিং আল হাফেজ

রাখুন কণ্ঠ শুনুন জানুন প্রতি মুহূর্তের প্রতি রাখুন কণ্ঠ শুনুন